দেখো রবিবার থালা সাজিয়ে বসে গেছি। শুধু রবিবারে বলে থালা সাজাই না, রোজই থালা সাজিয়ে ভাত খাই, তোমরা মোটামুটি জানো সবাই। হ্যালো এভরিওয়ান, welcome সবাইকে। সবাই কেমন আছো জানিও, আমি খুব ভালো আছি। রবিবারে লাঞ্চ থালি নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো আজকে খাবারের মেনুতে আছে দেখো বেগুন পোড়া, অল্পই নিয়েছি। বেগুন পোড়া আমার একদম ভালো লাগে না খেতে, তো খাবো একটু জাস্ট টেস্ট করার জন্য। আর এদিকে আছে সিম, বেগুন, আলু দিয়ে টমেটো, পেঁয়াজ, রসুন সব দিয়ে একটু তরকারি, গায়ে মাখা মাখা, সাথে ফুলকপি আলুর তরকারি। আর আছে এই যে, এটা কাটার সময় পাইনি বন্ধুরা, এইভাবে গোটা গোটাই নিয়েছি, এইভাবেই খেয়ে নেবো। আর আছে পাবদা মাছ ভাজা। পাবদা মাছ ভাজা অতটা খেতে আমার ভালো লাগে না, তো ভাজা ঝোলে দিলে বেশি ভালো লাগে। তো যাই হোক খাবো, এরকমই ভাজাই খাবো। আর এদিকে আছে ই মাছ নিয়ে এসছে, এটা কী মাছ যেন বললো গো, ছোটো বাচ্চা মাছ, ছোটো বাচ্চা মাছের হচ্ছে ঝোল, খালি মাছের ঝোল। তো চলো বন্ধুরা, এই দেখো নিয়েছি ভাত, লেবু নেইনি, লেবু আমি খাই না। তো অনেক রকমেরই সবজি আছে, তো আমাকে একদম একটু একটু ভাত নিয়ে মেখে খেতে হবে। তো তোমরা তো জানোই আমার সুগার, তো ভাত কম খাওয়াই উচিত, ভাত না খাওয়াই ভালো। যদি ভাতটা আমি আরও কম নিতাম তো ভালো হতো, তো পেটটাও তো একটু ভরতে হবে, তাই না বলো বন্ধুরা? তো আমি একটু খেয়ে মেখে খেয়ে নিই কেমন হয়েছে তোমাদেরকে আমি জানাবো। তো বন্ধুরা মাখানো হয়ে গেছে, মুখে দিয়ে দেখি। হুম, ভালো হয়েছে। সাথে একটু মাছ নিচ্ছি। এটা বাটা বলেছিলাম ওকে বাটা মাছ আনার জন্য, তো আজকে যেহেতু পূর্ণিমা, মাঘী পূর্ণিমা, তো অনেকে মাছ খাবে না, সেই মানে সেরকমভাবে মাছ কিন্তু ওঠেনি। তো আমার শাশুড়ি মাকে বলেছিলাম আজকে কি নিরামিষ খাবো, বলছে এটা আমরা মানি না, মাছ খাওয়া যাবে। তো মাছ মানে আমি বলেছিলাম বাটা মাছ আর চিংড়ি মাছ আনার জন্য, তো আমি যেটা বলে যেগুলো বলেছিলাম সেগুলো পাইনি। ও নিয়ে এসছে এই যে পাবদা আর বাচ্চা, আর নিয়ে এসছে শিঙ্গি মাছ। তো এই দিয়ে মানে দুই তিন দিন চালাতে হবে আমাকে। হুম, তারপরে তো ডিম আছেই। তো মাছ দিয়ে খেয়ে দেখি কেমন লাগছে খেতে। লঙ্কাটা খাবো।
বেগুন পোড়া দিয়ে খাওয়া কমপ্লিট। এবার হচ্ছে সিমের তরকারি দিয়ে খাওয়া পালা। লঙ্কাগুলো একটু ভালোভাবে ইয়ে নিই, <clears throat> মানে চটকে নিই। লঙ্কাটা আমি চিড়েই বেশিরভাগ করি, কেননা আমার শাশুড়ি মা লঙ্কা খেতে একদমই পারে না। তো ঝাল যদি বেশি করে দেওয়া হয় না, ওনার হচ্ছে সমস্যা হয়। গোটা মানে একটু জাস্ট চিড়ে দিলে কি উনি ফেলে দিয়ে খেতে পারবে, ঝাল লাগবে না। তবে আমার একটু ঝাল না হলে আমি খেতে পারি না, আমার বড় তাই মানে ঝাল লবণের টনটনা না হলে একদমই খেতে ভালো লাগে না বন্ধুরা। তো আমি একটু খেয়ে দেখি কেমন লাগছে। বন্ধুরা ভালো লাগছে। আমি বাকি সবজি দিয়ে খেয়ে খেয়ে তোমাদেরকে বলছি কেমন লাগছে। তো বন্ধুরা <clears throat> সিম দিয়ে খাওয়া কমপ্লিট। এবার এইটা আমি ফুলকপিতে খাবো, আর একটু ভাত রেখেছি মাছের ঝোল দিয়ে খাবো। তো বন্ধুরা আমার খাওয়া কমপ্লিট হতে অনেকটাই সময় লাগবে, এই পর্যন্ত শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা। অনেক দিন পর লাঞ্চ করতে করতে ভিডিও করলাম। আসল কথা কদিন থেকে আমার শরীরটা খুবই খারাপ করছিল, মানে ভাত মানে মাঝে মাঝে এমন সুগার ফল্ট হয়ে যাচ্ছে যে তাড়াতাড়ি ভাত খেয়ে আমি শুয়ে পড়ছি, ভিডিও মানে ভিডিও করতে পারছি না। যাই হোক আজকে একটু শরীরটা ভালো আছে, তাই একটু ভিডিওগুলি মানে ক্লিপ নিলাম। তো চলো টাটা আজকে বন্ধুরা।